এখন দেখতেছি ছেলেরা ক্লাসে সবাই গ্যাপ দিচ্ছে, কেন গ্যাপ দেওয়া হচ্ছে তো জানি না। দেখি আজকে ভালো করে ক্লাস করাতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তোমরা বসো। আজকে তো দেখতেছি ক্লাসে অনেক ছাত্র অনুপস্থিত। এখন কথা হচ্ছে যে ছেলেরা যদি এভাবে ক্লাস ফাঁকি দেয়, অভিভাবকদের একটা দায়িত্ব থাকে, ওই দায়িত্ব কোনা থেকে তো এরা দায়িত্ব পালন করতেছে না, এরকম মনে হচ্ছে। আচ্ছা, যাই হোক, যারা আছে, সরোয়ার কামাল, তামিম, নাহিদ, আরিফুল ইসলাম, আদিল, এরা যেভাবে ক্লাস ফাঁকি দিচ্ছে, এখন কথা হচ্ছে যে মা বাবারাও আসিয়া আমাদেরকে অনেক অভিযোগ করে। তাইলে এইভাবে যদি ক্লাসে না আসে, তো আমরা তো বাসায় গিয়ে নিয়ে আসতে পারবো না। তারপরেও দেখি ম্যানেজিং কমিটি নিয়ে বইসা যদি কোনো একটা সুরাহা করা যায়। এদের এই ছেলে দুইজনের বিরুদ্ধে আগে থেকে অনেক অভিযোগ আছে। যাই হোক, আমার ক্লাসে এসে এই ফাঁকিবাজি চলবে না। আমার ক্লাসে ঠিক টাইমে ক্লাস করতে হবে, হয় স্কুল করবে, না হয় বাসায় থাকবে। যদি স্কুলে ঠিক টাইম না আসে, তাহলে যেই শাস্তি দিতে হয় ওই শাস্তি আমি দেব। ঠিক আছে, তোমরা বুঝতে পারছো? এই দাঁড়াও, তোমরা ক্লাসে, ক্লাস আমি ছাড়া, আমার আগে আরো দুইটা স্যার ক্লাস করে চলে গেছে, ঠিক আছে? এই টাইমে কেউ স্কুলে আসে? হ্যাঁ, কোথায় গিয়েছিলে তোমরা? দাঁড়াও, এদিকে আসো, তোমরা ক্লাস করতে পারবে না, এদিকে যাও, যাও।
এই স্যার, আপনি আমাকে চিনেন? আপনি কারে দাঁড়াইতে বলছেন? এই, আঁর পরিচয় দেও না।
আপনি ওকে চিনেন না? ও অনেক বড় নেতার ছেলে, শিকদারের ছেলে।
এই, এখানে কোনো সিকদার, মাতবর, মেম্বার এগুলোর এখানে কোনো কাজ নাই। এটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানেই শিক্ষাই হবে, ঠিক আছে? এখানে যদি তোমার বাপের সর্দারি, মাতবরি, সিকদারি যদি এখানে পরিচিত দাও, তাহলে আমার ক্লাসে আসার দরকার নাই, বের হয়ে যাও। এরকম এখানে ক্লাস চলবে না, তোমরা যাও, এ যাও, যাও।
আপনি কাকে বের করে দিচ্ছেন যে?
বেয়াদব। এখানে কোনো সিকদার মিকদার নাই, যাও, এখানে বেয়াদবি করার জায়গা পাও না, যাও।
কার সাথে কি রকম আচরণ করছেন? আমি এখন আমার আব্বুকে নিয়ে আসতেছি। হ্যালো আব্বু।
হ্যালো, হ্যাঁ, কিরে আরিফ? মাস্টর মাইজ্জে দে? আঁর ফোয়ারে কেনে মাস্টর মারিবো? আচ্ছা, ঠিক আছে, আঁই আইয়ির, আঁই এহন আইয়ির। ঠিক আছে, রাখ।
আরে, এখানে তো প্রধান শিক্ষকের ঝামেলা একটা মনে হয় পাকায় ফেলছে। দেখি একটু। কি, আপনার সাথে এদের কি হয়েছে?
তারেক সাহেব, ওই ছেলেগুলো আমি যতবারই ক্লাসে আসি দেখছি হয় দুষ্টুমি করতেছে, না হয় ক্লাসে আমার আগেও আরো তিনজন টিচার এখানে ক্লাস করে গেছে। এরা মানে আইসা, আমি ক্লাস করতেছি লাস্ট টাইমে শেষে, উনি আইসা, এরা আইসা মানে শুধু ক্লাসে যাচ্ছে। এখন ক্লাসে যাচ্ছে ঠিক আছে, অভিভাবকরা তো আমাদেরকে দিছে ছাত্রদেরকে মানুষ করার জন্য, ছেলেদেরকে। এখন এখানে আইসা ও তো ক্লাসই করতেছে না ঠিক মতো। এখন এদের দেখা দেখা আরো যে ক্লাসে ছাত্র ছাত্রী আছে, এরাও দুষ্টুমি হয়ে যাবে যে এরা তো সবাই মানে ছেলেপেলে, ঠিক আছে? তাইলে এই প্রেক্ষাপটের উপরে আমার স্কুল এখানে, এখানে আমার শাসন চলবে। এখানে যদি কোনো দুষ্ট বা বেয়াদব কোনো কাউকে আমি এখানে ক্লাস করতে দেব না, এটা আমার ফাইনাল কথা। ও সিকদারের ছেলে হোক, মাতবরের ছেলে হোক, এটা আমার দেখার বিষয় না, ঠিক আছে? আসুক, যে আসুক, হয় চাকরি থাকবে, না হয় চাকরি ক্লোজ করে চলে যাব। এখানে না হলে তো আমার অন্য কোথাও চাকরি হবে। জানেন, ওদেরকে আমি বলছি মানে এখানে দাঁড়াও, তখন ও আমাকে ফিরে বলতেছে, আমার দিকে তাকিয়ে বলতেছে যে আমি কে জানেন? আমি সিকদারের ছেলে। পাশে যে আদিল ছেলেটা ছিল, ও বেয়াদবি করছে, বুঝছো? আমি এদের অভিভাবক না আসা পর্যন্ত মানে এদেরকে ক্লাস করতে দেব না, আমি কোনো ক্লাসে এদেরকে ক্লাস করতে দেব না কোনো টিচারের কাছে। হ্যাঁ, তাইলে আসুক অভিভাবক, এদের সাথে কথা বলি, দেখি এরা কিরকম।
আপনি তো মনে হয় স্যার বড় ধরনের ঝুঁকি নিয়ে নিলেন। এরা তো অত্যন্ত প্রভাবশালী বড় নেতার একটা ছেলে, শিকদার পরিবারের ছেলে, বড় একটা ঝুঁকি নিয়ে নিলেন। আসলে বিষয়টি কেমন জানি আপনার জন্য রিস্ক হয়ে গেল।
দেখা যাক কি হয়, সমস্যা নাই।
এহন ফোয়ায়ে ঝামেলা এক্কান গরি ফেলে বাপ্পি সাব। হেড টিচারর লই কি ঝামেলা এক্কান বাগাই, ইয়ান এক্কা চা ফরিবো।
চলন, যাই চাই।
ইয়ো। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শিকদার সাহেব, আমার কথা শুনেন। আমি জানি আপনার ছেলে আপনারে ফোন করছে, আমার কথা শুনেন, আমি বলতেছি আপনাকে কি হয়েছে এখানে।
বলেন তো মাস্টার সাহেব, আসলে কি ঝামেলাটা কি হয়েছে, যে সমস্যাটা কি, আমার ছেলে কি করছে?
শিকদার সাহেব, আপনার ছেলে এই এক মাসের মধ্যে 5 দিনও ক্লাস করে না। আমার প্রত্যেকটি টিচারের অভিযোগ আছে আপনার ছেলে আর ওই আদিলের বিরুদ্ধে। এখন আমার কথা হচ্ছে যে আপনারা আমাদের উপরে বিশ্বাস করে আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদেরকে পড়ানোর জন্য দিছেন, যদি এরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে না পারে তাহলে সব দোষ আমাদের হয়ে যায়। টিচাররা কি করলো, টিচাররা সব ছেলেদেরকে নষ্ট করে ফেলতেছে, এইটা ওটা বলতেছেন। আর আপনার ছেলে মানে সব সময় আসে, 5 দিন আসে যে ওখানেও মানে ক্লাসে লেট করে আসে। আজকে যখন উনি লেট করে আসছে, ওনাকে বললাম যে তুমি আমার আগেও তিনটা স্যার ক্লাস করে চলে গেল, তুমি এই টাইমে কেন আসছো? বলছে, আমি কার ছেলে জানেন আপনি? এইটা বলে আমাকে হুমকি দিছে, হুমকি দিছে। আমি রাগের বশত এটা একটা থাপ্পড় দিছি। এর বাইরে কিছু হয় নাই। আমাদের টিচার থেকে বা এখানে ছাত্রছাত্রী যারা আছে এদের থেকে আপনি জিজ্ঞাসা করতে পারেন।
আসলে মাস্টার সাহেব, আমি এতদিন মনে করতাম আমার ছেলেটা আমি মানুষ করতে পারবো না। আমার কেমন যেন মনে হচ্ছে এখন আপনি আসার পরে আমার ছেলেটা মানুষ করতে পারবো। আমি এই স্কুলে দিয়ে আমার ছেলেকে ভুল করিনি। আসেন। এই আরিফ, আদিল, এদিকে আসো। মাপ চাও, স্যার থেকে মাপ চাও, মাপ চাও।
ক্ষমা করে দিছি, আমি ক্ষমা করে দিছি তোমাদেরকে। ঠিক আছে, ঠিক মতো ক্লাস করবা, হ্যাঁ, ঠিক আছে।
আজকের পর থেকে কোনোদিন যদি তোমরা ক্লাস যদি লেটে আসো এবং স্যারদের, শিক্ষকদের সাথে যদি কোনো রকম বেয়াদবি করো এবং কোনো স্টুডেন্টদের সাথে যদি কোনো রকম বেয়াদবি করো, তোমাদেরকে আর ছাড় দেবে না কোনো স্যার। আমি আজকে বলে দেব, তোমরা অতীতে অনেক টিচারের সাথে, অনেক শিক্ষকের সাথে বেয়াদবি করছো, আমি শুনছি, কিন্তু আমি এই জিনিসটা কেটে ওঠার জন্য আমি কোনো রকম পরিস্থিতি এইরকম উনার মতো সৎ সাহসী কোনো শিক্ষক ইতিপূর্বে আমি পাই নাই। সবাই আমাকে একটু সম্মানে হোক, যেভাবে হোক, তোমাদেরকে শাসন করতে ভয় করছে, কিন্তু আমি এই প্রথম উনার মতো একজন সৎ সাহসওয়ালা শিক্ষক পেলাম, যেন তোমাদের মতো ছেলেদের, দুষ্ট ছেলেদেরকে শায়েস্তা করার জন্য। ভবিষ্যতে তোমরা এ ধরনের আচরণ কোনো শিক্ষকের সাথে করবা না এবং কোনো ছাত্রদের সাথেও এখানে ইভটিজিং, কোনো ছাত্রের সাথে মারামারি, কোনো কিছু যদি আমি তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ পাই, তাহলে তোমাদেরকে স্কুল থেকে না, তোমাদেরকে আমার অবস্থা থেকে আমি ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
তারেক সাহেব, আসলে ভাই, ইজ্জতওয়ালাকে ইজ্জত দেয় আল্লাহ, উপরওয়ালা। আমি মনে করছিলাম শিকদার সাহেবে মানে এখানে আইসা আমাদের সাথে খারাপ ব্যবহার করবে, খারাপ কথাবার্তা বলবে। তুমি বলার পরে আমি একটু একটু ভয় পেয়েছিলাম। আসলে দেখতেছি শিকদার লোক ভালো, ছেলেরা হয়তো দুষ্ট ছেলেদের পাল্লায় পড়ে নষ্ট হয়ে গেছে। ইনশাল্লাহ আমার যতটুকু ধারণা, আপনারা ভয়ে কোনো কিছু বলেন নাই, আর আমার আগে যারা টিচার ছিল হয়তো এরা এরকম একটা পদক্ষেপ নেন নাই। আসলে এই জন্যই মানে ছেলেপেলে অনেক সময় টিচারদের অবহেলার কারণে হয়তো ওনার বাপ ক্ষমতাশীল ব্যক্তি বা ওনার আত্মীয়, এইটাই ভেবে আমরা টিচাররা অনেক সময় ভয় পাই। ভয় পেয়ে এরকম মানে কতগুলো কোনো কাজের সাথে জড়িত না হয়ে মানে এরকম প্রতিবাদ না করে আমরা ভুল করেছি। আমার মনে হচ্ছে যে প্রতিটি টিচারের এভাবে দায়িত্বশীল হয়ে যদি একটু যারা খারাপ ছেলে আছে এদেরকে যদি এইভাবে শায়েস্তা করা হয়, অবশ্যই স্কুলের মান উন্নয়ন হবে, এটা আমি জানি। আমার মনে হচ্ছে এটাই আমাদের জন্য সবচাইতে ভালো উদ্যোগ। স্কুলের বা স্কুলের যারা এই শুভাকাঙ্ক্ষীরা আছে, হ্যাঁ, এদের সবার সহযোগিতায় ইনশাল্লাহ আমরা স্কুলকে এগিয়ে নিয়ে যেতে পারবো।